আচ্ছা, তো আজকে আমরা দেখব আমরা কেমনে খুব ইজিলি আমাদের Android Phone ইউজ করে একটি ওয়েবসাইটকে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে কনভার্ট করতে পারি। তো এইটার জন্য প্রথমে আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। এরপরে আমরা সার্চ অপশনে গিয়ে লিখব স্কেচওয়্যার। তো স্কেচওয়্যারটা লেখার পরে আমরা জাস্ট এন্টারে ক্লিক করব এবং এরপরে আমাদের সামনে যে প্রথম লিঙ্কটা আসবে ওই লিঙ্কটাতে ক্লিক করব। ক্লিক করার পরে ওইখান থেকে আমরা গেট স্টার্টেডে ক্লিক করব। করার পরে আমরা স্টেবল অ্যান্ড্রয়েড 8+ এটাতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ডাউনলোড নামে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ডাউনলোডটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো আমরা ডাউনলোডটা কমপ্লিট হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। তো ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে আমরা জাস্ট ওপেন করব এবং ইনস্টলে ক্লিক করব। ইনস্টল হওয়ার পরে আমরা জাস্ট ওপেনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। এখানে আমাদের অ্যাপ্লিকেশনের নামটা দেব। তো এখানে আমি আমার অ্যাপ্লিকেশনের নাম দিলাম মাই অ্যাপ। তারপরে জাস্ট এখান থেকে আমি ক্রিয়েট বাটনে ক্লিক করব। তো ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের অ্যাপটা ওপেন হবে। এটা হচ্ছে আমাদের ইন্টারফেস। আমাদের ইনস্টল হওয়ার পরে অ্যাপটাকে এমন দেখাবে, পুরো ব্ল্যাক, জাস্ট উপরে আমাদের টুলবার নামে এমন জিনিস লেখা থাকবে। এখান থেকে আমরা যেহেতু একটা ওয়েবসাইটকে ওপেন করতে চাই, আমরা ওয়েব ভিউটাকে ড্র্যাগ করলাম আমাদের লেআউটে। ড্র্যাগ করার পরে আমরা এইখান থেকে আমাদের ইভেন্ট অপশানে যাব। তো ইভেন্ট অপশানে যাওয়ার আগে আমরা আরেকটা কাজ করবো, আমরা থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করে আমরা টুলবার আর উপরের নোটিফিকেশান বারটা, এই দুটাকে আমরা স্ট্যাটাস বারটা, এই দুটাকে আমরা হাইড করব। তো সেজন্য থ্রি ডটে ক্লিক করলাম, ভিউ ম্যানেজারে ক্লিক করব আমরা। এরপরে ক্লিক করার পরে আমরা মেইন এক্সএমএল এ ক্লিক করার পরে আমাদের স্ট্যাটাস বার আর টুলবার এই দুটা টিক দেওয়া ছিল, আমরা আনটিক করে দেবো। আনটিক করলে আমাদের ওই দুটো অপশন কিন্তু চলে যাবে। আর এখান থেকে আমাদের স্ক্রিন ওরিয়েন্টেশন যে আছে, এটাকে আমরা চাইলে পোর্ট্রেটও করতে পারি, চাইলে ল্যান্ডস্কেপও করতে পারি, চাইলে আমরা বোথ অপশনও সিলেক্ট করতে পারি। আমি এখান থেকে বোথ অপশনটাকে সিলেক্ট করে এটাকে জাস্ট সেভ করে দিলাম। সেভ করলে এখন সেভ কমপ্লিট হওয়ার পরে আমরা জাস্ট ব্যাক যাব। ব্যাক যাওয়ার পরে এখান থেকে আমরা ইভেন্ট অপশানে ক্লিক করে অন ক্রিয়েটে আমরা ক্লিক করব। তো আমরা পাজল আইকনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা ভিউতে যাব। ভিউতে যাওয়ার পরে একটু নিচের দিকে আসবো। আসার পরে দেখবো এখানে আমাদের ওয়েব ভিউ লোড ইউআরএল নামে একটা ব্লক আছে, ওইটাকে জাস্ট অ্যাটাচ করে নিব আমরা। তারপরে ওয়েব ভিউ ভি1 এটাকে সিলেক্ট করব। দেওয়ার পর এখানে আমাদের লোড ইউআরএল, এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিতে হবে। তো এই জন্য আমি জাস্ট আবার ক্রোমে গেলাম, যাওয়ার পরে একটা ওয়েবসাইটকে আমি ওপেন করব। সো আমি উইকিপিডিয়া বাংলা এই ওয়েবসাইটটাকে ওপেন করতে চাই, জাস্ট লিঙ্ক সার্চ দিলাম, তারপরে ওয়েবসাইটটা ওপেন করলাম। এখান থেকে আমরা এই ওয়েবসাইটের লিঙ্কটাকে কপি করলাম। কপি করার পরে জাস্ট স্কেচওয়্যার অ্যাপে চলে গেলাম, মাই অ্যাপে গেলাম, রিস্টল করলাম, ইভেন্ট সেকশনে গেলাম, অন ক্রিয়েটে ক্লিক করলাম। ক্লিক করার পরে লোড হওয়ার পরে এখান থেকে আমরা লোড ইউআরএল এ ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এন্টার ভ্যালু এখানে জাস্ট আমাদের লিঙ্কটাকে পেস্ট করে সেভ করে দিলাম। তো এর সেভ করলে কি হবে, যখনই আমাদের এরপর আমরা সেভ করব, সেভ করার পরে জাস্ট রান করে দেবো। তো রান করার পরে ইনস্টল হওয়ার পরে আমি যখনই অ্যাপটাকে পারমিশনটা দিয়ে দিলাম, পারমিশনটা দেওয়ার পরে যখনই আমরা এই অ্যাপটাকে ওপেন করব তখনই কী হবে, আমাদের উইকিপিডিয়া বাংলা ওই ওয়েবসাইটটা কিন্তু আমাদের ওপেন হয়ে যাবে বাই ডিফল্ট। এই অ্যাপ ওপেন করলেই কিন্তু এটা ওপেন হয়ে যাবে। আমি যদি একটু বাইরে যেয়ে দেখাই, এখন আমাদের মাই অ্যাপ ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এই অ্যাপে ক্লিক করব, ক্লিক করলে কিন্তু আমাদের উইকিপিডিয়া ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আশা করি সবারই ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আর আরও এমন ভিডিও পেতে আমাদের সাথে থেকো। আল্লাহ হাফেজ।